জোয়ান।
বাছুর, গাই বাছুর,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
হ্যালো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় গাভী এবং বাছুরগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে।
হ্যালো, গাই বাছুর হাটি, গাই বাছুর হাটি, গাই বাছুর।
আজ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এটা কার ভাইয়া, আপনার? আচ্ছা, কি শাহিওয়াল না?
হ্যাঁ বলেন। হ্যাঁ শাহিওয়াল।
বাচ্চা তো ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
কত চাইলেন ভাইয়া?
দাম চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ।
হুম,
কত পর্যন্ত গেছে?
দাম বলতেছে সাত আট।
সাত আট। আপনার লাস্ট টার্গেট কেমন ছিল?
আমি পনেরো হলে বেচবো।
পনেরো হলে। গাভীর বয়স?
বয়স জুয়ান।
জোয়ান, জোয়ান হচ্ছে। আর এই যে বাচ্চাটা আকর্ষণীয় আর কি,
শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা, বাচ্চার জন্য।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চা, দেখেন না,
এই যে বাচ্চাটার দাম পঁয়ষট্টি হাজার।
তিন লাখ পঁয়ষট্টি বড় হলে এখন দাম বেশি না,
বড় হলে, আচ্ছা বড় হলে কতদিন লাগবে এটা তো পরের বিষয়।
এইটা বেশি দিন লাগবে না, দু বছর হয়ে যাবে গাই বাছুর।
আচ্ছা আচ্ছা। আর দুধ, দুধ কতটুকু হয়? দুধ
দুধ একবার ছয় সাত।
ছয় সাত। এই যে দেখেন,
না, কানাডা সোজাটা ভাঙ্গা টিকির মতন একটা খাড়ি দেখা পেলে মোটরসাইকেলটা গোটা নামাই দিম একেবারে, আর লাফি পেলাম এটা গোটা ছাড়ি দিব ঘুরাবে না।
বাচ্চাটা আমরা একটু দেখাই, এটা একটু আকর্ষণীয় আর কি। তো আমরা একটু এই পাশে যে দেশালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা কার ভাইয়া, আপনার?
হ্যাঁ ভাইয়া,
কার, তোমার? বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা বাচ্চা,
বকনা। গাভী কয় দাঁত?
জুয়ান
জোয়ান। কত চাচ্ছ দাম গাই বাচ্চা?
গাই বাচ্চা,
হুম, তেষট্টি। কত বলছে ছোট? কত বলে?
ষাট ভাঙবো।
সাইড ভাঙ্গো। তোমার কত টার্গেট?
আর কয়েকটা কাস্টমার দেখবো আগে, তারপরে ডিসিশন নেবো।
হ্যাঁ, আর কয়েকটা কাস্টমার দেখবা তারপরে ডিসিশন নিবা। কত হলে দিবা?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দুধ হয়? দুধ হয় কতটুকু?
হ্যাঁ দুধ দেড় কেজি।
দেড় কেজি। সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি করতে চায়, দেড় কেজির মতো দুধ হয়।
না জান না, খবর তুই আছে তো।
আমরা একটু চলে যাবো এই পাশে।
চাচা কি দাম বলছেন? কত চাইলেন চাচা?
এটা কি করবে?
চাচা কত দাম চাচ্ছেন?
দাম কয় না, দাম চাই ন ষাট।
কত চাইলেন? ষাট। কত বললো?
এরা নিবে না,
এরা নেবে নাই? দাম কি সেভাবে বলে না কেউ?
দামও করে নেই, দামও করে নেই।
আচ্ছা, সার বাচ্চা, সার বাচ্চা, গাভী কি জোয়ান?
বাচ্চা আড়িয়া জুয়ান
এই যে দেখাই, এখন পর্যন্ত কত গেছে চাচা?
না, বান্ন কথা, বান্ন
কত? বাউান্ন। বাউান্ন দেওয়া যায় না। কত আসতে হবে?
দেওয়া যায় না। ছাপ্পান্ন আসতে হবে, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এই যে দেখছেন বাচ্চা, এই যে গাভী, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। ভাইজান কি খবর, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া। গাভী বয়স কেমন ভাই?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চা বেটি বাচ্চা। দুধ কতটুকু হয় গাভীর?
এখন বাচ্চা না বড়,
বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা,
দেড় কেজি দেড় মাইল।
দেড় কেজির মতো হবে আর কি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
পাঁচপান্ন সাতান্ন।
কেমন টার্গেট ছিল? ষাট। ষাট হাজার হলে বিক্রি হবে গাভী আর বাচ্চা। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া জি, বাচ্চাকে বকনা না? গাভীর বয়স কয় দাঁত? আগর। ও আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? ষাট হাজার টাকা চাওয়া। কত পর্যন্ত বলছে ভাই? পঞ্চাশ পঞ্চাশ ভাঙতে বলে। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির? পাঁচপান্ন হাজার। পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই উনি। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কেমন বয়স কেমন গাভীর? নয়া জোয়ান। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? দুধ কতটুকু হয় গাভীর? আড়াই তিন। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর।
কত চাচ্ছিলেন দাম?
দাম পঁচাশি,
পঁচাশি। কত বলছে এখন পর্যন্ত?
তিয়াত্তর চুয়াত্তর,
তিয়াত্তর চুয়াত্তর। কেমন সর্বশেষ টার্গেট?
এই দুই তিন হাজার কম আশি হাজার হলে বিক্রি হবে, না হলে ফিরে হবে।
দুই তিন হাজার কম আশি হাজার।
ওর দুধ আছে তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি দুধ হয়। তো আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা আপনার ভাইয়া বাচ্চা? এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মানে হালকা শাহিওয়াল আর কি। গাভীর বয়স তো জোয়ান নাকি? নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? আশি। কত বলছে? কত? পঁয়ষট্টি। সর্বশেষ টার্গেট আশি নিচে দিবেন না? আশি হাজার টাকা। তো দর্শক শ্রোতা, আমরা জানিয়ে রাখি যে ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু গাভী গরুগুলোর আমদানি খুব কম হয়, মাত্র গুটি কয়েক হয়। তো যেগুলোই আসছে আজকে সবগুলোই একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, তো এটা একটু দেখি আমরা জানি যে কত টাকা বিক্রি হলো। এটা কে নিল ভাই? চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা দিয়ে?
এ ছিয়াত্তর পড়ে গেল আর কি।
ছিয়াত্তর পড়ে গেল, লেখাই টাখাই সব কিছু মিলে। এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা, ক্রস, গাভীও ক্রস। ছিয়াত্তর না? এটা কি মানে পালবেন এর জন্য চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই বাড়ি দিয়ে এখানে পাঁচ পাঁচ নম্বরতে দাঁড়াইল দাঁড়াইল
কোথা থেকে আসছিলেন? ও এখানেই বাসা। আচ্ছা, তো কি দাঁড়াইল, এটা কি সন্তুষ্ট দামটা নিয়ে?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে দেখানোর চেষ্টা করছি,
হ্যাঁ।
ছিয়াত্তর হাজার টাকা লেখা টাকা সব কিছু মিলে পড়ছে এটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।
না, দেরি করা যাবে না।